আমি ওলিয়ার, যা বলবো সব ক্লিয়ার। ছোটকালে পড়িনি বই, বড় হয়ে করতে পারিনি সই, যখন যা মনে ওঠে সেখন সেইটা কই। লেখাপড়া জানি খুব অল্প, ও নিয়ে করাতে পারছি না গল্প, বাড়িয়ে করবানে ফিলাস, কনে শিখেছি 2-3 ক্লাস। তা এই তো অবস্থা। ওই সময় মনে করো নিতে পারিনি কোনো ব্যবস্থা, সংসারে ছিল অভাব, বাড়ি দিতে পারিনি জবাব, ঘা হলি লাগাতে পারিনি অভাবে জ্বালাই মলম, বই খাতা কিনা শেষে দেখা যাচ্ছে কিনা জুটিনি কলম। এইভাবেই হারিয়ে ফেলাইছি জ্ঞান। অভাবে ওই সময় আরো কত কিনতে পারিনি প্যান, ঘুম হইতে না, রাতি সারাদিন পারতাম না খাতি। বর্তমান ওই সময় যে অভাব অনটন ছিল, অভাবের কারণে আর কি পারিনি খাতি, স্কুল কলেজে পারিনি যাতি। এইভাবেই আস্তে আস্তে বড় হয়ে পরে কিনেছি ভ্যান, এখন আর খিদে খোলে না ফ্যান, মোটামুটি ভালো হয়েছে জ্ঞান। এইভাবেই চলছে মোটামুটি, বেশি করা লাগছে না এখন, ছুটাছুটি। ওই বিকেলে নিয়ে আসছি 1000, বেঁচে কিনে দেখা যাচ্ছে বিকেলে করে নিয়ে গেলাম বাজার। এইভাবেই চলছে। যা বললো ওলিয়ার, আপাতত এইটুকুই করো ক্লিয়ার, পরে আবার আর একদিন দেখলে হবে ক্লিয়ার।